বাবা আব্দুল্লাহ বাচ্চা আব্দুল্লাহর কান্নাকে দেখে আব্দুল্লাহ বলে, উস্তাদ,
বাবা আব্দুল্লাহ বাচ্চা আব্দুল্লাহর কান্নাকে দেখে আব্দুল্লাহ বলে, উস্তাদ,
আমার যত সাথী পাতি সহপাঠী বন্ধুরা আছে সবার আব্বা আম্মা তাদেরকে দেখতে আসে, কত খানা পিনা নিয়ে আসে, কিন্তু আমার মা নাই।
আমার যত সাথী পাতি সহপাঠী বন্ধুরা আছে সবার আব্বা আম্মা তাদেরকে দেখতে আসে, কত খানা পিনা নিয়ে আসে, কিন্তু আমার মা নাই, আমার মা আজকে অন্ধকার কবরের বাসিন্দা।
আমার মা আজকে অন্ধকার কবরের বাসিন্দা গো। বাস্তবসম্মত একটা ঘটনা শোনায়, শুনবেননি?
বাস্তব সম্মত একটা ঘটনা শোনায়, শুনবেননি?
আমি যেখানে হেফজখানায় পড়েছি, ডেমরা কোনাপাড়া সুখী টেক্সটাইল মাদ্রাসা, ওখন তখন বয়স কত হবে?
আমি যেখানে হেফজখানায় পড়েছি, ডেমরা কোনাপাড়া সুখী টেক্সটাইল মাদ্রাসা, তখন তখন বয়স কত হবে?
দশ এগারো বছর বয়স হবে।
দশ এগারো বছর বয়স হবে।
আমাদের মতো আরেকটা বাচ্চা, ঢাকার ওই মাদ্রাসার ছোট্ট একটা বাচ্চা, নাম তার আব্দুল্লাহ।
আমাদের মতো আরেকটা বাচ্চা, ঢাকার ওই মাদ্রাসার ছোট্ট একটা বাচ্চা, নাম তার আব্দুল্লাহ।
ওই বাচ্চাটা একটা সহজ সরল মানুষ, কিন্তু এক চমৎকার হৃদয় দিয়ে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠিয়েছেন।
ওই বাচ্চাটা একটা সহজ সরল মানুষ, কিন্তু এক চমৎকার হৃদয় দিয়ে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠিয়েছেন।
মাত্র দশ এগারো বছরের বাচ্চাটা, ওই সময়কার ঘটনা, দুই মাস আগে তার মা ক্যান্সারে ইন্তেকাল করেছেন।
মাত্র দশ এগারো বছরের বাচ্চাটা, ওই সময়কার ঘটনা, দুই মাস আগে তার মা ক্যান্সারে ইন্তেকাল করেছেন।
দুই মাস আগে মা ক্যান্সারে ইন্তেকাল করেছেন।
দুই মাস আগে মা ক্যান্সারে ইন্তেকাল করেছেন।
ইন্তেকালের আগে বাচ্চা আব্দুল্লাহ মায়ের কাঁধের পাশে, শিওরের পাশে বসে মাকে উজু করিয়ে দেয়, মার মাথায় পানি ঢেলে দেয়, মার মুখে চেহারায় দোয়া পড়ে ফু দেয়।
ইন্তেকালের আগে বাচ্চা আব্দুল্লাহ মায়ের কাঁধের পাশে, শিওরের পাশে বসে মাকে উজু করিয়ে দেয়, মার মাথায় পানি ঢেলে দেয়, মার মুখে চেহারায় দোয়া পড়ে ফু দেয়।
ওই বাচ্চা আব্দুল্লাহটা মার চেহারায় ফু দেয়, মাকে উজু করাইয়া দেয়, মার মাথায় পানি দেয়।
ওই বাচ্চা আব্দুল্লাহটা মার চেহারায় ফু দেয়, মাকে উজু করায়া দেয়, মার মাথায় পানি দেয়।
মা অন্তিম লগ্নে বাচ্চাকে বলে, বাবা আব্দুল্লাহ, আমি যখন দুনিয়াতে থাকবো না, তুমি আমার জন্য দোয়া কইরো, আমার জন্য দোয়া কইরো।
মা অন্তিম লগ্নে বাচ্চাকে বলে, বাবা আব্দুল্লাহ, আমি যখন দুনিয়াতে থাকবো না, তুমি আমার জন্য দোয়া কইরো, আমার জন্য দোয়া কইরো।
এই কথা বলতে বলতে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
এই কথা বলতে বলতে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
এই বাচ্চা আব্দুল্লাহটা ইয়েতিম সন্তান।
এই বাচ্চা আব্দুল্লাহটা এতিম সন্তান, অন্য সমস্ত বাচ্চারা মায়ের কোলে মাথা রেখে ঘুমায়, কিন্তু বাচ্চা আব্দুল্লাহটার মা নাই।
অন্য সমস্ত বাচ্চারা মায়ের কোলে মাথা রেখে ঘুমায়, কিন্তু বাচ্চা আব্দুল্লাহটার মা নাই। মা যে কবরের পাশে আছে, যে কবরে তাকে দাফন করানো হয়েছে, প্রতিদিন বিকাল বেলা সে চুপে সারে ওই কবরের পাশে চলে যায়।
মা যে কবরের পাশে আছে, যে কবরে তাকে দাফন করানো হয়েছে, প্রতিদিন বিকাল বেলা সে চুপে সারে ওই কবরের পাশে চলে যায়।
আমরা সব বাচ্চারা বিকালবেলা খেলাধুলা করে, কিন্তু আব্দুল্লাহকে দেখা যায় না।
আমরা সব বাচ্চারা বিকালবেলা খেলাধুলা করে, কিন্তু আব্দুল্লাহকে দেখা যায় না।
আব্দুল্লাহ কোথায়, আব্দুল্লাহ কোথায়?
আব্দুল্লাহ কোথায়, আব্দুল্লাহ কোথায়?
খুঁজতে খুঁজতে একদিন দেখা গেল
খুঁজতে খুঁজতে একদিন দেখা গেল
এই আব্দুল্লাহ একটা কবরের পাশে বসে চোখের পানি ফেলে কান্না করে, চোখের পানি ফেলে কান্না করতেছে।
এই আব্দুল্লাহ একটা কবরের পাশে বসে চোখের পানি ফেলে কান্না করে, চোখের পানি ফেলে কান্না করতেছে।
একদিন উস্তাদ আব্দুল্লাহকে ডাকলেন, আব্দুল্লাহ কি হয়েছে তোমার?
একদিন উস্তাদ আব্দুল্লাহকে ডাকলেন, আব্দুল্লাহ,
তুমি বাচ্চাদের সাথে কেন খেলাধুলা করো না?
কি হয়েছে তোমার? তুমি বাচ্চাদের সাথে কেন খেলাধুলা করো না?
প্রতিদিন কেন এখানে চলে যাও?
প্রতিদিন কেন এখানে চলে যাও?
কেন চলে যাও? কিসের জন্য চলে যাও?
কেন চলে যাও? কিসের জন্য চলে যাও?
উস্তাদ যখন ডাক দিলেন, বাবা আব্দুল্লাহ বাচ্চা আব্দুল্লাহর কান্নাকে দেখে আব্দুল্লাহ বলে, উস্তাদ,
উস্তাদ যখন ডাক দিলেন, বাবা আব্দুল্লাহ বাচ্চা আব্দুল্লাহর কান্নাকে দেখে আব্দুল্লাহ বলে, উস্তাদ,
আমার যত সাথী পাতি সহপাঠী বন্ধুরা আছে সবার আব্বা আম্মা তাদেরকে দেখতে আসে, কত খানা পিনা নিয়ে আসে, কিন্তু আমার মা নাই।
আমার যত সাথী পাতি সহপাঠী বন্ধুরা আছে সবার আব্বা আম্মা তাদেরকে দেখতে আসে, কত খানা পিনা নিয়ে আসে, কিন্তু আমার মা নাই, আমার মা আজকে অন্ধকার কবরের বাসিন্দা গো।
আমার মা আজকে অন্ধকার কবরের বাসিন্দা গো। হুজুর,
হুজুর,
আমি আমার মায়ের কবরের পাশে গিয়ে আমি আমার মায়ের জন্য দোয়া করি, আল্লাহ আপনি আমার মাকে মাফ করে দেন।
আমি আমার মায়ের কবরের পাশে গিয়ে আমি আমার মায়ের জন্য দোয়া করি, আপনি আমার মাকে মাফ করে দেন।
হুজুর আমি কবরের পাশে গিয়ে দোয়া করি, আল্লাহ আপনি আমার মার কবরটা জান্নাতুল ফেরদাউস দান করে দেন।
হুজুর আমি কবরের পাশে গিয়ে দোয়া করি, আপনি আমার মার কবরটা জান্নাতুল ফেরদাউস দান করে দেন।
কি হয়েছে সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন।
কি হয়েছে? সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন।
ওই দিন হুজুর হাদিসটা শুনিয়েছিলেন, সুনানে আবি দাউদের দুই হাজার আটশো আশি নম্বর হাদিসের বর্ণনা।
ওই দিন হুজুর হাদিসটা শুনিয়েছিলেন, সুনানে আবি দাউদের দুই হাজার আটশো আশি নম্বর হাদিসের বর্ণনা।
হুজুর বলেছিলেন, বাবা আব্দুল্লাহ শোনো, তুমি যে তোমার মার জন্য দোয়া করতেছো, আমি আশা রাখি হাদিসের ভবিষ্যৎবাণী অনুযায়ী তোমার দোয়ার ওসিলায় আল্লাহ তোমার মার গুনাহ খাতা মাফ করে দিবেন।
হুজুর বলেছিলেন, বাবা আব্দুল্লাহ শুনো, তুমি যে তোমার মার জন্য দোয়া করতেছো, আমি আশা রাখি হাদিসের ভবিষ্যৎবাণী অনুযায়ী তোমার দোয়ার ওসিলায় আল্লাহ তোমার মার গুনাহ খাতা মাফ করে দিবেন।